Hello students, welcome to my channel. সঙ্গে রয়েছি আমি শুভজিৎ এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সমান্তর প্রগতি চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ কোয়েকশন, যেগুলো আপনাদের মাধ্যমিক এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট কোয়েকশনগুলো রয়েছে। সেই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোয়েকশনগুলো নিয়েই আমরা এই ভিডিওটা তৈরি করেছি। তো প্রত্যেকটা কোয়েকশনই আপনারা লক্ষ্য করবেন, একই প্যাটার্নের কোয়েকশন আসতে পারে বা হুবাহু কোয়েকশনটা আসতে পারে। ওকে, তো চলুন দেরি না করে শুরু করে দিই। আমাদের প্রথম কোয়েকশনটা কি বলেছে, a minus 2, 2a, 5a যদি সমান্তর প্রগতিতে থাকে তাহলে a এর মান কত? তো দেখুন এখানে মান বের করতে বলেছে, তো আপনাদের কি করতে হবে, মান বের করার জন্য আপনারা D1 বের করবেন একবার, তারপর D2 বের করবেন। যদি মান বের করতে বলে অলওয়েজ এরকমই করবেন। তো D অর্থাৎ সাধারণ অন্তর কিভাবে বের হয়, পরপদ মাইনাস পূর্বপদ। পূর্বপদটা কি রয়েছে, a minus 2, ঠিক আছে। এটাকে যদি আমরা সলভ করি তাহলে কি পেয়ে যাবে, 2a plus a minus a minus a minus a minus a কি হয়ে যাবে প্লাস 2, এবং এখানে দুটো এ থেকে একটা এ মাইনাস চলে গেলে আর একটা এ থাকবে প্লাস 2 হয়ে যাবে। তারপর আমরা কি করব, এ D2 বের করব। এখন কি হবে, 5a minus কি লিখব 2a। তো 5a থেকে 2a চলে গেলে কত হবে, 3a। আর যেহেতু এই পদগুলি সমান্তর প্রগতিতে রয়েছে তাই D1 আর D2 কি হয়ে যাবে, ইকুয়াল হয়ে যাবে। তো D1 এর মানটা কত হবে, a plus 2, যেটা আমরা বের করে রেখেছি, আর D2 এর মানটা কত দিয়েছে, 3a। ওকে, তো এখন a গুলোকে এক পাশে নিয়ে আসবো, a আর এই 3aটা ওই পাশে চলে গেলে কি হবে, minus 3a equal to minus 2। তো এখন কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তিনটে এ থেকে এ চলে গেলে কি হবে, মাইনাস 2a সমান সমান মাইনাস 2, মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যাবে, এ সমান সমান 2 দিয়ে 2কে ভাগ করলে কত আসবে, 1 চলে আসবে। তো এ অর্থাৎ প্রথম পদ নয়, মানে এ বলেছে মান বের করতে, তাই এটা বেরিয়ে এসেছে কত, 1। তারপর দেখব পরবর্তী কোয়েকশনটা। কোয়েকশন নাম্বার 2 কি বলেছে দেখুন, 10, 7, 4 এই সমান্তর প্রগতির 30তম পদটি কত? তো দেখুন যে কোনোতম পদ বের করার জন্য আমাদের এ এবং ডি জানতে হবে। এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর। তো এ প্রথম পদ প্রথমে কত রয়েছে 10, তাই 10 লিখে নিয়েছি। আর সাধারণ অন্তর কিভাবে বের হয়, পরপদ মাইনাস পূর্বপদ করলে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কি রয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, 10 থেকে 7 চলে গেলে মাইনাস 3 থাকবে, যেহেতু 10 বড় তাই চিহ্নটা মাইনাস হবে। এখন আমরা কি করব, 30তম পদের ক্ষেত্রে দেখুন হয়ে যাবে a 30 equal to a plus 30 minus 1 into d. Okay, a n অথবা টি এন এর ফর্মুলা থেকে এখন আমরা সবগুলোর মান বসিয়ে দেব। এ হচ্ছে কত? 10 প্লাস 30 থেকে যদি আমরা 1 সাবস্ট্রাক্ট করে নিই তাহলে কত হবে? 29, আর ডি হয়ে যাবে কত আমাদের এখানে -3। তো এখন যদি আমরা এগুলোকে ইন্টু করি তাহলে কত পেয়ে যাব? দেখুন প্লাসে মাইনাসে মাইনাস, আর 3 নং 27, হাতে রয়েছে 2, 3 দুগুণা 6, আর 2 কত হয়ে যাবে 8, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে -77 হয়ে যাবে অ্যান্সার। তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা কি দিয়েছে আমাদের। বলেছে দেখুন -11 -8 -5 dot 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 49 পর্যন্ত রয়েছে পদগুলির এখানে পদ সংখ্যা কত, অর্থাৎ এন কত। তো দেখুন এন বের করার জন্য কি কি দিয়েছে সেগুলো একবার লিখে নেব। এ অর্থাৎ প্রথম পদ দিয়েছে -11, ডি হয়ে যাবে কি -8 মাইনাস -11, ঠিক আছে না? তাহলে -8 মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে +11, এবং প্লাসে মাইনাসে মাইনাস করলে কত আসবে 3। তাছাড়া আমরা কতটা পদ রয়েছে এখানে সেটা তো জানি না, তাই লিখে নেব মনে করি পদ সংখ্যা, কি সংখ্যা? পদ, পদ সংখ্যা সমান সমান এন। তাহলে এন তম পদের ক্ষেত্রে কি লিখতে পারবো আমরা? এ এন সমান সমান a plus n minus 1 into d. Okay, R A N, ঠিক আছে, যেটা হবে সেটাকে আমরা লাস্ট পদ হিসাবে ধরতে পারবো 29, 49। ওকে, তো এ এন এর মানটা কত? 49, তাই না আমরা ইকুয়াল টু লিখে নেব 49। আচ্ছা, এখন আমরা দেখুন কি করব, এখানে মানগুলো পুট করে দেবো। এর ভ্যালু কত? -11 plus n minus 1 into d, d কত হচ্ছে? ডি হচ্ছে 3। ওকে, তো ফার্স্ট অফ অল এই -11টা ওই পাশে গেলে কি হয়ে যাবে? +11 হয়ে যাবে, এবং এই ডিটা দেখুন এটার সাথে গুণে রয়েছে। আচ্ছা, একটা একটা করে করছি স্টেপ বাই স্টেপ, না হলে আপনাদের কনফিউশন চলে আসবে। এই -11টা ওই পাশে চলে গেলে প্লাস হবে, এবং প্লাস করলে কত আসবে? 60। Okay, n minus 1 equal to কত হবে? 60, আর এই 3টা এ পাশ থেকে ও পাশে গেলে ডিভাইডে চলে যাবে, 3 দিয়ে করলে কত আসবে? 20। n সমান সমান 20 প্লাস 1 হয়ে যাবে n সমান সমান 21। ক্লিয়ার সবাই? তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা কি বলেছে, 3/2 comma 1/2 comma -1/2 comma -3/2 সমান্তর প্রগতির সাধারণ অন্তর কত হবে? সাধারণ অন্তর, ঠিক আছে, কত হয়ে যাবে?
সাধারণ অন্তর কিভাবে বের করি আমরা? পরপদ মাইনাস পূর্বপদ। তো পরপদ যদি আমরা হাফ ধরে নিই তাহলে কত হয়ে যাবে? 3/2। তো 2 নিচে রয়েছে দুটোরই, তাই লসাগু হয়ে যাবে 2, আর 1 মাইনাস 3 হয়ে যাবে, ঠিক না? তাহলে -2 হয়ে যাবে, এখানে মাইনাস করলে বাই 2, 2 দিয়ে যদি আমরা 2কে ক্যান্সেল করি কত আসবে? -1, যেটা হয়ে যাবে আমাদের আনসার। তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা, 2, 7, 12 সমান্তর প্রগতির প্রথম 6টি পদের সমষ্টি কত? দেখুন সমষ্টির ফর্মুলা হচ্ছে Sn equal to n by 2 into 2a plus n minus 1 into d। Okay, তো এখানে আমরা প্রথমে কি করব? এটা বের করে নেব। প্রথম পদ কত দিয়েছে? 2, d অর্থাৎ সাধারণ অন্তর 7 মাইনাস 2 হয়ে যাবে কত আমাদের? 5। এখন আমরা কি করব? 6টি পদের সমষ্টি, তো সমষ্টির ফর্মুলা তো আপনাদের লিখে দিয়েছি, তাই এস এন এর জায়গাতে কি লিখবো? 6 লিখবো, equal to 6 by 2 into 2a plus 6 minus 1 into d। Just n এর পজিশনে পজিশনে আমরা 6 লিখেছি, কারণ 6টি পদের ক্ষেত্রে বলেছে তাই। তো 6কে যদি আমরা 2 দিয়ে ক্যান্সেল করি তাহলে চলে আসবে 3, আর 2 ইন্টু এ, এর মানটা কত দেখুন এখানে 2 দিয়ে দিয়েছে তারা, প্লাস এখানে হয়ে যাবে 5 এবং ডির মানটা কত? 5। ওকে, তো 3 আর ভিতরে 2 দুগুণা 4, 5 পাঁচা কত? 25 হয়ে যাবে। ক্লিয়ার সবাই? তাহলে 3 মাল্টিপ্লাই এখানে 25 আর 4 যোগ করলে কত হয়ে যাবে? 29, 3 নং কত? 27, হাতে রয়েছে 2, 3 দুগুণা 6, 7, 8, 87 হয়ে যাবে আমাদের যোগফল। ঠিক আছে, তারপর চলে যাব পরবর্তী কোয়েশ্চেনে। তো দেখুন এটা খুব ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন রয়েছে। দুই অঙ্ক বিশিষ্ট যেসব সংখ্যা 7 দ্বারা বিভাজ্য তাদের সংখ্যা কত, মানে কয়টি সংখ্যা রয়েছে 7 দ্বারা বিভাজ্য। তো দেখুন দুই অঙ্কের প্রথম 7-এর যে বিভাজ্য বলতে পারেন বা গুণিতক বলতে পারেন সেটা হচ্ছে কি 14, 7 দুগুণা 14, 3 সাতা 21, 4 সাতা 28, ডট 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 করে লাস্ট কত রয়েছে এটা তো আপনারা জানেন 99 হবে লাস্ট পদটা, ঠিক না? তো 99কে যদি আপনারা 7 দিয়ে ডিভাইড করেন তাহলে কি আসবে দেখুন 7 7 একে 7 করলে কত আসবে এখানে আপনাদের চলে আসছে 2। আর এখানে দেখুন 7-এর যদি আমরা নামতাটা দেখি তাহলে 4 সাতা কত 28। তো যদি এখানে 8 থাকতো তাহলে কিন্তু এটা কমপ্লিটলি ডিভিশনটা হয়ে যেত। তাহলে 8টা কিভাবে আসবে যদি আমরা এখানে 8 লিখি তাহলে আমরা বুঝতে পেরেছি 98 হচ্ছে কি একটা 7-এর ডিভিজেবল। ওকে, তারপর এখন আমরা কি করব, এ বের করব। এ হচ্ছে কত 14 প্রথম পদ, ডি কি হয়ে যাবে 27 মাইনাস 14 অর্থাৎ কত হয়ে যাবে 7ই হয়ে যাবে। এখন দেখুন এ এন অর্থাৎ লাস্ট পদটা কত হয়ে যাবে 89।
তো এনতম পদের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কি হয়ে যাবে, পদ কতটা রয়েছে সেটা বের করলে আমরা যে আনসারটা সেটাও বেরিয়ে আসবে, 7 দ্বারা বিভাজ্য কতগুলি সংখ্যা রয়েছে। তো a plus n minus one into d, যেটা হচ্ছে এ এন সমান সমান কত দিয়েছে তারা 98, তাই একসাথেই লিখে নিয়েছি কম্বাইন্ডলি। এ কত 14 plus n minus one into d, ডিটা কত ছিল 7 ইকুয়াল টু 98। ওকে, এখন দেখুন আমরা কি করব, n minus one into 7 রাখছি, আর এটা যদি ওই পাশে চলে যায় তাহলে মাইনাস হয়ে যাবে। 98 থেকে কি মাইনাস হবে 14, মাইনাস করলে কত আসবে 4 8 84। ওকে, এখন n minus one equal to কত লিখবো 84 ডিভাইডেড বাই 7, এই 7টা এ পাশ থেকে এ পাশে গেলে ডিভাইডে চলে যাবে। 7 দিয়ে যদি আপনারা ভাগ করেন 7 একে 7, 1 থাকবে, 7 দুগুণা কত 14, অর্থাৎ n এর মানটা কত আসবে n minus one equal to কত আসবে 12, আর n এর মানটা চলে আসবে কত, এই 1টা মাইনাস 1টা ওই পাশে গেলে প্লাস হবে 13। তো আপনাদের 14 থেকে 98-র মধ্যে সর্বমোট 13টা পদ রয়েছে যেগুলো 7 দিয়ে ডিভিজেবল হয়, ঠিক আছে। তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা। তো এখানে I think repeat হয়ে গেছে দুবার একই কোয়েশ্চেন। ওকে, তারপর দেখব দেখুন পরবর্তী কোয়েশ্চেনটা কি বলেছে, 5 plus 13 plus 21 plus dot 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 181 equal to প্রশ্নবোধক। তো এখানে দেখুন কোনো কিছুই বলেনি আপনাকে, কিন্তু যেভাবে ফরম্যাটটা তৈরি করেছে অঙ্কের সেক্ষেত্রে বোঝা যাচ্ছে এখানে এই পদগুলির যোগফল কত আমাদের বের করে দিতে হবে। তো যোগফল বের করার জন্য প্রথমত 5 থেকে শুরু করে 181-র মধ্যে কতগুলো পদ রয়েছে সেটা বের করতে হবে, ঠিক না? তাহলেই আমরা যোগফলটাও বের করতে পারবো। তো প্রথমে কি কি দিয়েছে সেগুলো একবার লিখে নেব। এ সমান সমান কত হবে 5, ডি সমান সমান হয়ে যাবে কত 13 মাইনাস 5 অর্থাৎ কত 8। আর এখানে কতটা পদ রয়েছে আমরা ধরে নিচ্ছি এন টি পদ বর্তমান, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারবো, এ এন সমান সমান 181 লিখতে পারবো নাকি? এনটি পদের এনতম পদটা কত হয়ে যাবে 181। এখন এ ইকুয়াল টু কি হয়, a n equal to a plus n minus one into d হয়ে যায় ইকুয়াল টু 181। তারপর দেখুন এ এর মানটা কত, এ এর মান হচ্ছে 5 plus n minus one into d, d কত হয়ে যাবে 8 ইকুয়াল টু 181। ওকে, তো n minus one into 8 সমান সমান এই পাঁচটা এইদিকে গেলে কি হয়ে যাবে সাবস্ট্রাক্ট হয়ে যাবে। তো আমরা এখানে মাইনাসটা করে নেব, এটা হচ্ছে 11, 11 থেকে যদি 5 চলে যায় তাহলে কত থাকবে, আরো থাকবে আপনার 6, এখানে থাকছে কত 7 আর 1, 176। 176 কে কত দিয়ে ডিভাইড হবে এখন 8 দিয়ে, n minus one equal to 176 divided by 8।
8 দিয়ে যদি আমরা ডিভাইড করি তাহলে 8 দুগুণা কত হয়ে যাবে 16, ছিল 17, আবার উপর থেকে 1 6 নেমে 16 হয়েছে, 8 দুগুণা কত 16। তো আমাদের এখানে ক্যান্সেল করলে আসবে 22, n equal to কত হয়ে যাবে, এই ওয়ানটা আবার ওই পাশে চলে গেলে 22 প্লাস 1, অর্থাৎ n সমান সমান কত হয়ে যাবে 23। তো সর্বমোট এখানে কতটা পদ রয়েছে, 23টা পদ রয়েছে। এখন আমরা 23টা পদের যোগফল বের করব, S23 নাকি? তাহলে 23 divided by 2 into 2a plus 23 minus 1 into d, যেখানে যেখানে n ছিল সেখানে সেখানে আমরা 23 বসিয়েছি। 23 by 2 into 2a, a কত, a হচ্ছে 5, দেখতেই পাচ্ছেন আপনারা, 22 ইন্টু কত হয়ে যাবে আপনাদের d, d হচ্ছে এখানে দেখুন d হচ্ছে 8, তাই আমি 8 লিখে নিচ্ছি। এখন দেখুন 23 বাই 2, ওকে, 5 দুগুণা কত 10, প্লাস 8 দুগুণা 16, হাতে রয়েছে 1, 8 দুগুণা 16 আর 1 17, ওকে, 23 বাই 2 মাল্টিপ্লাই এখানে হয়ে যাবে কত 186। 2 দিয়ে যদি আপনারা এটাকে ক্যান্সেল করেন 9 দুগুণা 18, ঠিক আছে। এখন আমরা কি করব, 93কে 23 দিয়ে মাল্টিপ্লাই করলেই আমাদের আনসারটা চলে আসবে। 3 তিরিকে 9, 3 নং কত হয়ে যাবে 27, তারপর 3 দুগুণা 6, 9 দুগুণা কত 18, ঠিক আছে, 9 এখানে থাকছে কত 13, হাতে রয়েছে 1, 2 আর 8-এ হয়ে যাবে কত 10, আর 1 11, হাতে রয়েছে 1 2, তো আনসারটা হয়ে যাবে 2139 হয়ে যাবে আমাদের অ্যান্সার। তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা কি বলেছে আমাদের, ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলেছে আমাদের, যদি 4, x1, x2, x3, 28 সমান্তর প্রগতিতে থাকে তাহলে x3 এর মানটা কত। এখানে যে x3টা দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রথমত এখানে আমরা কি কি তথ্য পেয়েছি সেগুলো একবার লিখে নেব। এ প্রথম পদ 4 দিয়েছে, তারপর এখানে সম্পূর্ণ পদ কতটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কয়টা পদ রয়েছে, একটা, দুটো, তিন, চার, পাঁচটা পদ। তাহলে n সমান সমান কত লিখবো আমরা, 5 পদ সংখ্যা। তাছাড়া a5 অর্থাৎ লাস্ট পদটা কিন্তু 5 নাম্বার পদটা কিন্তু 28। তো আমরা এটাকে a5কে আমরা a plus 4d লিখতে পারি, এক মাইনাস করে, ঠিক আছে। তারপর 28 লিখতে পারি। এ সমান সমান কত এখানে হয়ে যাবে 4 প্লাস 4d সমান সমান 28, ওকে। তারপর কি করবো আমরা, 4d সমান সমান এই 4টা এ পাশে মাইনাস হলে 24 চলে আসবে। তারপর d সমান সমান 4 দিয়ে যদি ভাগ করি তাহলে 4 6 কত 24, 6 আসবে, ওকে। তো ডির মানটা এসেছে 6, সবগুলো মানই বের করে নিয়েছি। এখন দেখুন আমাদের যেটা বলেছে বের করতে সেটা হচ্ছে কত, x3 3। ওকে, তো x3 আসলে কোন পদটাকে বোঝায়? 1 নাম্বার পদ, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার পদকে। তাহলে আমরা 4 নাম্বার পদটা কিন্তু বের করছি, ঠিক আছে। তো x3 equal to কি হয়ে যাবে? a plus 4d থেকে 3d হয়ে যাবে, ঠিক না? কারণ 4তম পদ বের করছি, এক কমে হয়ে যাবে কি 3d। তো a কত? 4 প্লাস 3 ইন্টু d, d হচ্ছে কত? 6, 4 প্লাস 3 6 কত? 18, 18 আর 4 যোগ করলে কত হয়ে যাবে? 22 আনসার। তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা কি বলেছে আমাদের। সমান্তর প্রগতির প্রতিটি পদের সাথে যদি আমরা 3 করে যোগ করি তাহলে প্রগতিটি কি হবে, প্রাপ্ত প্রগতিটি। দেখুন আমরা সিম্পল একটা উদাহরণ নিচ্ছি, 2, 4, 6, 8 dot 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 dot, এখানে একটা প্রগতি লিখে নিয়েছি এবং প্রতিটি পদের সাথে যদি আমরা 3 করে যোগ করি তাহলে যে নতুন পদটা পাবো সেটার ক্ষেত্রেও সাধারণ অন্তর যদি আগে এখানে 2 করে থাকতো তো এখানে যেহেতু 3 যোগ করবে তাহলে কত করে হবে? 5 করে ডিস্টেন্স হয়ে যাবে প্রত্যেকটার মধ্যে। তো এখানেও কিন্তু একটা সমান্তর প্রগতি পাচ্ছি আমরা, ঠিক না? তাহলে লিখবো কি প্রগতিতেই থাকবে, প্রগতিতে থাকবে, থাকবে, ঠিক আছে। তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা আমাদের কি বলেছে। দেখুন এখানে দিয়ে দিয়েছে 20, 19 সমস্ত 4 ভাগের 1, 18 সমস্ত 2 ভাগের 1, তারপর 17 সমস্ত 4 ভাগের 3। এগুলোর মধ্যে প্রথম ঋণাত্মক পদটি কত হবে? যদি ভালো করে লক্ষ্য করুন আপনারা, দেখুন আস্তে আস্তে এটা কিন্তু কমছে, তো একটা সময় পর মাইনাসও আসবে। তো প্রথম মাইনাসের যে পদটা সেই পদটাই আপনাকে বের করে দেখাতে বলেছে। তো যা যা তথ্য দেখতে পাচ্ছি সেগুলোকে একবার নোট ডাউন করে নেব আমরা। প্রথম পদ হচ্ছে 20, ডি সাধারণ অন্তর 19 সমস্ত 4 ভাগের 1 মাইনাস 20, আর এটাকে যদি আমরা সমস্তটা ভেঙে নিই 4 19-এ কত হয়ে যাবে, 4 দিয়ে মাল্টিপ্লাই করব তাহলে 4 নং কত 36, হাতে রয়েছে 3, 4 একে 4 7, আর 1 যদি যোগ করে দেই তাহলে কত হয়ে যাবে 77, 77 ডিভাইডেড বাই 4 মাইনাস 20, এবং 4 যদি আমরা লসাগু নিয়ে নিই তাহলে ক্রস মাল্টিপ্লিকেশনও বলতে পারেন, এভাবে করতে পারেন আপনারা। তাহলে 77 একে 77 মাইনাস 4, 20-এ কত 80, তো প্লাসে মাইনাসে মাইনাস করলে -3/4 থাকবে সাধারণ অন্তর। এখন আমাদের কি করতে হবে, প্রথম ঋণাত্মক পদটা বের করতে হবে। তো আমরা লিখে নেব মনে করি প্রথম ঋণাত্মক পদটি হলো কি হয়ে যাবে? এন। তো a n less than 0 লিখবো, যেহেতু 0 থেকে এটার মান ছোট আসবে তাহলে তো ঋণাত্মক বোঝাবে, তাই লেস দেন লিখেছি। Basically a n equal to কি হয়ে যায়? A plus n minus 1 into d. Okay, যা রয়েছে বাকি সেম থাকবে। তো এ কত এখানে? এ হচ্ছে আপনাদের 20 plus n minus 1 into d. D কত দিয়েছে? ডি হচ্ছে -3/4। ওকে, সব কিছু সেম থাকছে। মাইনাস এত -3/4, এই 20টা ওই পাশে চলে গেলে এটাও মাইনাস হয়ে যাবে, এটার মাইনাস মাইনাস কেটে নেব আমরা। তারপর এখানে দেখুন কোনাকুনি যদি গুণ করি তাহলে কত হয়ে যাবে? n minus 1, 4 বিশে কত হয়ে যাবে? 80 ডিভাইডেড বাই 3, 3 এটার নিচে 1 রয়েছে, 3 একে 3, আর 4 বিশে কত? 80। তারপর n সমান সমান কত লিখতে পারবেন আপনারা এখানে? সমান সমান নয়, লেস দেন। ওকে, এখানে হয়ে যাবে কত? 80 বাই 3, আর এই 1টা চলে গেলে প্লাস 1 হয়ে যাবে। তো n less than 83 by 3 লিখবেন, ঠিক না? 3 একে 3 হয়ে যাবে, প্লাস করলে 83 বাই 3 হয়ে যাবে। তো 83কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি, 3 দুগুণা 6, ঠিক আছে, তাহলে 2 থাকবে, উপর থেকে নামবে কত আপনাদের? 3, 3 3 সাতা কত? 21। ওকে, তো এখানে থাকবে 2। তো এন অ্যাপ্রক্স ভ্যালু কত বেরিয়ে এসেছে আপনাদের? এন এর মানটা হয়ে যাবে কত আপনাদের? 27 সমস্ত 3 ভাগের 2, ঠিক আছে, প্রায় প্রায় লিখতে পারেন আপনারা 28তম পদ, ঠিক আছে। ক্লিয়ার সবাই? তো আশা করি সবগুলো কোয়েশ্চেনই বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের ভিডিওটা একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি আপনাদের জন্য প্রত্যেকটা টপিকের উপরই ভিডিও বানাবো, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বানিয়ে আপনাদের জন্য দিয়ে দেবো। আর যারা যারা এখনও এই ভিডিওটা শেয়ার করেননি অবশ্যই শেয়ার বাটনের প্রেস করে আপনাদের বন্ধু বান্ধবদেরকেও দিয়ে দেবেন, যাতে করে সবাই আপনারা একসাথে ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হতে পারেন। তো দেখা হবে নতুন একটা চ্যাপ্টারে আপনাদের সাথে। ওকে।